মানে একটা প্রোডাকশনের জন্য আমি এতটাও ডেডিকেটেড না যে আমি দাঁত ভেঙে ফেলবো, বাট ওটা সিজিআই এফেক্ট ছিল এবং ডেফিনেটলি গল্পের সাথে রিলেটিভিটি আছে। এখনই ট্রেলারে যা দেখেছেন এটা একটা রহস্য উদ্ঘাটন করার জন্যই বা রহস্যের একটা আভাস দেওয়া হয়েছে। ডেফিনেটলি সিরিজটা দেখলে বুঝতে পারবেন যে দাঁত ভাঙার সিকোয়েন্সটা কেন ছিল। কাজটি করা উচিত হবে না সেটা মনে হয়নি, বাট আমি অনেকবারই আসলে আমার কো আর্টিস্ট তৌসিফ ভাইয়ের সাথে আমার অনেকবারই কনভারসেশন হয়েছে কাজটা কি আমাদের করা ঠিক হচ্ছে কিনা, কারণ অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছি, আমি পার্সোনাল লাইফেও হয়েছি। ইনফ্যাক্ট পুরো শুটিং ইউনিটের সবাই দেখা গেল ভিকি ভাইয়া শুটিং চলাচলে একবার পা ভেঙে ফেললো, একবার পড়ে গেল, একবার আমার এত শরীর খারাপ হয়ে গেল। আমার মনে আছে লঞ্চের একটা সিকোয়েন্সের আগে অলমোস্ট পাস আউট হওয়ার মতো অবস্থা, ফেইন্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো কি যেন একটা ছিল। আর আমরা যে হাউসটা শুট করতাম ওখানে ঢোকার পরেই না কেমন যেন একটা নেগেটিভ এনার্জি আমার ফিল হতো পার্সোনালি, আমি জানি না কেন। আর আমি এই শুটিং চলাচলে আমি জানি না কেন আমার অনেক দুঃস্বপ্ন হতো, এটা একটা জিনিস হতো। প্লাস মানে শুটিং সংশ্লিষ্ট যারা যারা ছিলেন তারা হুটহাট করে আসলে অনেকেই আমাদের ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিলেন। ইনফ্যাক্ট আমি এটা ভাইয়াকেও বলি যে ভাই এটা কি আমাদের শুটিং এর কোনো এফেক্টে হচ্ছে কি না, আমার তো ভয় লাগছে। তো এই কথাবার্তাগুলো হচ্ছে। রিয়েল লাইফে যেটা বললাম যে যখনই আমি কারো মৃত্যু সংবাদ পেতাম আমাদের টিমের সংশ্লিষ্ট, তখনই আমার হঠাৎ করে কেন যেন খুব ভয় লাগতো। আমার মনে হতো যে এটা কি শুটিং এর কোনো কিছুর কারণে হচ্ছে কিনা। এটা অবভিয়াসলি আমার superstition, definitely those have individual reasons কেন কি হয়েছে, এবং অবশ্যই আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি এবং এটা আসলে বিশ্বাস করাটাও তো উচিত না, বাট মনে যেটা ভয় সেটা তো থাকে মাঝে মাঝে। আমার নিজেরও ভয় লাগতো, আল্লাহ হুট করে আবার আমার কি হয়ে যায়, এটা একটা ভয় ছিল।
দেশের অবস্থানটাই বলছি, এভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রতি মাসে মাসে কি ভাবছি আর কি হচ্ছে। তো প্ল্যানিং এর জায়গা থেকে আসলে কোনো কিছুই সেটেল নেই, তো এটা আসলে ক্রমাগত চেঞ্জ হচ্ছে। বাট হ্যাঁ, ফর now নাটকে আছি, ওটিটিতে ছিলাম, এখানেই থাকতে চাই, এখানেই কাজ করতে চাই।
বড় প্রশ্নটা একটু ক্লিয়ার করবেন যে কথা হচ্ছে কিনা,
না, না, এখনো
প্রশ্নটা আমি কিছুই শুনছি
আপনার জন্য
ঠিক আছে।
জোরে বলতে
কে কে
হ্যাঁ, জোরে বলতে। এই জায়গায় রেখে দিই।
বোন নাই যে আমার এটা ইয়ে।
আমার গায়ে
না, আমি ঠিক ফারিন শুরু করো।
কি হ্যাঁ
দাঁত ভাঙা নিয়ে কোশ্চেনটা ছিল যে এই ইয়েতে ট্রেলারে দেখলাম যে।
এইভাবে।
হ্যাঁ।